আমরা মধ্যবিত্ত ঘরের ছেলে বলে ভাই আমাদের এই দুনিয়াতে কেউ দাম দেয় না। বাজার ঘাট রাস্তাতে আমাদের কোনো দাম নাই, কারণ আমাদের মা বাবা গরিব, যার জন্য আমাদের কোনো দাম নাই। বন্ধুগণ, স্কুলের ফ্রেন্ডগণ, যাকেই বলেন, আমি গরিবের ছেলে বলে আমাকে কেউ ভালোবাসে না। তো ভাই আপনাদের একটা কথাই বলতে চাই যে মানুষকে কোনোদিন তার ই দেখে, তার গরিবই দেখে কোনোদিন হাস্তামশা করাতে নাই, কারণ উপরওয়ালা কাকে কখনো গরিব বানায় আবার কাকে কখনো বাদশা বানায়, সেটা ওই উপরওয়ালাই ভালো জানে। যার জন্যে ভাই অহংকার করে লাভ নাই। এই দুই দিনের দুনিয়াত আজকে আসি কালকে নাই, অহংকার করে কোনো লাভ নাই, কারণ দুই দিনের দুনিয়া ভাই, আজকে আসি কালকে চলে যাব। তো এই দুনিয়াতে একটু ভালো করে থাকলেই সবাই ভালোবাসবে, খারাপ ব্যবহার করে থাকলে লোকেরা খারাপ বলবে।